সাথে সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের সংগঠনের বর্তমান নেতৃত্বরা কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব বিকাশ সমেত এবং এই আমাদের এখানে যেখানে সভা হচ্ছে সেখানে আমাদের পূর্ব বর্ধমান তার সাথে গোটা রাজ্যের যুব নেতৃত্বরা আছেন ছাত্র নেতৃত্ব কর্মীরা আছেন এবং মূলত রাইন এবং খণ্ডগোষ এলাকার সাধারণ মানুষেরা আছেন আমরা সংগঠনের পক্ষ থেকে লড়াই আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে লাল সেলাম জানাচ্ছে লাল সেলাম জানাচ্ছি এখানকার এলাকার সাধারণ মানুষকে ওই সকাল থেকে ওহাড়ি থেকে শুরু করা তারপরে মাঝখানে প্রায় তিন হাজার যারা হেঁটেছেন তাদের খাবার দাবারের ব্যবস্থা করা একদম নিজেদের বাড়ির মধ্যে থেকে তারপরে আবার হেঁটে এসে এখানে শেষ নয় আগামীকাল সমাবেশ হবে যে সমাবেশে আমাদের সংগঠনের প্রাক্তন সর্বভারতীয় সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম আমাদের প্রাক্তন রাজ্য সম্পাদক কমরেড আবাস রায় চৌধুরী ওনারা সেই সমাবেশে বক্তৃতা করবেন বর্ধমান স্টেশনে চত্বরে আপনাদের কাছে আমাদের আবেদন কাল সকালে দুপুর বেলায় থেকে আমাদের ফিরে পদযাত্রা শুরু হবে সেখানে আসুন মেলার আমরা কেন করলাম কেন ডিওয়াইফাই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আজকে সকাল থেকে বটুকেশ্বর দত্তের মাটি থেকে এই পদযাত্রা শুরু করলো কেন ইতিহাস মনে করতে হয় ফিরে ফিরে নিজেদের উৎস জানতে হয় কোথা থেকে এসেছি কোথায় দাঁড়িয়ে আছি কোথায় যেতে চেয়েছিলাম আজকে কোন দিকে যাচ্ছি তাই ইতিহাস যদি জানতে না পারি তাহলে ঠিক কোথায় দাঁড়িয়ে আছি কোথায় যাবার কথা ছিল আর কোথায় কোন দিকে আমাদের গাড়িটা ঘুরিয়ে দিয়েছে আসলে আমাদের দেশের আমাদের ভবিষ্যতের গাড়িটা কোন দিকে যাওয়ার কথা সেটা না জানতে পারলে মুশকিল হয়ে যাবে আচ্ছা এটা ডিভাইড পাই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটিকে কেন করতে হলো দেশের সরকার আছে শিক্ষা ব্যবস্থা আছে রাজ্যের সরকার আছে তারা কেন করছেন না কারণ তারা ইতিহাসকে ভুলিয়ে দিতে চাইছে ইতিহাসকে গোলমাল করে দিতে চাইছে যা পড়ে বড় হয়েছি সেটা ভুলে দিতে চাইছে আমরা এটা ভুলে দিতে পারি যে মানুষের জন্ম বানরের বাদরের প্রজাতি থেকে কি করে হলো কোথায় গেল লেজটা কোথায় গেল হাতটা কেন এরকম হলো এই সব কিছুর মনে আছে আমাদের বতর খাটানোর ইতিহাস গাছের ডাল ধরে ঝুলতে হবে চারটা থেকে একটা আঙুল আলাদা হয়েছে এ থেকে ও গাছ ঝাঁপ দিতে হবে তার জন্য শরীরের গঠন মানুষ চার পায়ে পারছে লেজনা চাষ করতে শিখেছে আগুন জ্বালাতে শিখেছে কলকারখানা চালাতে শিখেছে আঙ্গুলগুলো ফাঁক হয়েছে মাথাটাতে বুদ্ধি হয়েছে আর আজকে তো সবার হাতে এখন পর্যন্ত অ্যান্ড্রয়েড ফোন আছে 5G নেটওয়ার্ক চলছে এআই চলে এসেছে আগামী দিনে বোধহয় গাড়ি চালানোর জন্য কতগুলো ড্রাইভার লাগবে সেই ড্রাইভার তার কাজ পাবে কিনা কেউ জানে না আগে এই কন্ডগোস রাইনাতে যারা বসে আছেন নিজেরা বলুন না হচ্ছে সবটাই মানুষের বুদ্ধির জন্য কিন্তু আজকে দেশের আমাদের পড়াশোনার সিলেবাস আমাদের পড়াশোনা করার বইগুলোতে কি লেখা থাকবে এসব ভুলিয়ে দিচ্ছে আমরা যার ভিটে মাটির থেকে পদযাত্রা শুরু করলাম রাজ্যের সরকার নির্লজ্জ বেহায়ার মতন এই ভগৎ সিং ঘটুকেশ্বর দত্তদেরকে বলছে যে এরা আতঙ্কবাদী ছিল এরা সন্ত্রাসবাদী ছিল তাহলে আজকে ডিবাই এফআইআর কাছে আজকে বামপন্থীদের কাছে সবথেকে বড় দায়িত্ব হলো নিজেদের দেশে নিজেদের অতীত নিজেদের ঐতিহ্যকে ফিরে সাধারণ মানুষের কাছে জানানো তাই আমরা ঘটুকেশ্বর দত্তের ভিটে মাটি থেকে শুরু করেছি তাই তাহলে আমাদের মাটি হলো বটুকেশ্বর দত্তের মাটি কমরেডরা কর্মীরা সাধারণ মানুষরা দুর্বল হতে পারে না গটুকেশ্বর দত্তরা ভগৎ দেরকে খেদিয়ে দিয়েছিল আর আমাদেরকে দামোদরের বালিয়ার মাটি বাজারের এরা যদি চোখ খুলে থাকতো হতো বালি পাচার তাহলে এদেরকে আমরা আমাদের ট্যাক্সের টাকাতে বেতন দিই কি এদের বয়ের গয়না আমাদের

দুঃখীরাম ডাল আর ফজল হকদেরকে খুন করেছিল তাদের রক্তের শপথ এদেরকে শান্তিতে বসতে দেওয়া যাবে না তার শান্তি প্রতিষ্ঠা